সুদ খাওয়া কত প্রকার গুনাহ? 70 প্রকার গুনাহ। তার মধ্যে 70 নাম্বার সিরিয়ালের গুনাহ হলো নিজের আপন মায়ের সাথে 35 বার জিনার চেয়েও জঘন্য অপরাধ। জোরে বলি নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনি বলেন আমি নামাজ পড়ি কবুল হয় না, দোয়া করি কবুল হয় না। আপনি টুপি কিনেছেন সুদের টাকা দিয়া, পাঞ্জাবি কিনেছেন ঘুষের টাকা দিয়া, লুঙ্গি কিনেছেন হারাম টাকা দিয়া, আজীবন পর্যন্ত নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ বসাইবেন। খোদার কসম, আপনার নামাজ, আপনার রোজা, আপনার তসবিহ তাহলিল আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না। সম্মানিত হাজিরিন, আমাদের সমাজের ভিতরে কিছু লোক, কিছু কিছু মাতাব্বর আছেন যারা টাকা খাইয়া, ঘুষ খাইয়া ন্যায়কে অন্যায় করেন, অন্যায়কে ন্যায় করেন। আছে না? আছে, আপনাদের সমাজে আছে, আমাদের ওদিকে আছে, কিন্তু আপনাদের এলাকায় নাও থাকতে পারে। ন্যায়কে অন্যায় করে, অন্যায়কে ন্যায় করে, গরিব মানুষ অন্যায় করে ধর শালারে, মার শালারে, কিন্তু ধনী মানুষ অন্যায় করলে টাকার বিনিময়ে সব পালিশ হয়ে যায়। কি ভাই, ঠিক? খোদার কসম করে বলি, যদি এই সমস্ত মাতাব্বর থেকে থাকেন, ঘুষ খায়া ন্যায়কে অন্যায় করেন, অন্যায়কে ন্যায় করেন, আপনি যত বড় ইবাদতকারী হন না কেন, যত নামাজ পড়েন না কেন, ইবাদত করেন না কেন, আপনি সোজা আল্লাহর জাহান্নামে যাইবেন। সোজা জাহান্নাম, তার জন্য জান্নাত নাই। আজকাল কিছু মাতাব্বরের জন্য সমাজ ধ্বংসের পথে। ঘুষ খাইয়া আপনাকেও লাগাই দেয়, আমারও লাগাই দেয়। কি ভাই, ঠিক না? আপনারও লাগা, আমারও লাগা, চল আমি আছি তো তোর পিছনে। আমার কাছে নেই 500, ওর কাছ থেকে 1000, কয় শালা ওরে সাইজ করবো না, তুই লাখ। আবার দেখা যায় জমিনের দলিল 2 নাম্বার, আপনার জমিন কিন্তু ঠিক, সবকিছু দলিল খারিজ খাজনা সবকিছু আপনার ঠিক আছে, কিন্তু কিছু কিছু মাতাব্বর টাকা খাইয়া এটা দলিলকে 2 নাম্বার ঘোষণা দিয়া আদালতে মামলা করাইয়া এই পাশেও টাকা খায়, ওই পাশেও টাকা খাইয়া আজকে সমাজকে ধ্বংসের পথে নিচ্ছে। কি ভাই, ঠিক না?
এজন্য যারা মাতাব্বরি করেন তাদেরকে অনুরোধ করি, আপনাদের কি শুনবেন ইল্লা নাকি খারাপ লাগতেছে? এগুলো দরকার নাই, এগুলো সমাজের ভিতরে প্রয়োজন দরকার। ওই সমস্ত মাতাব্বর কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে তারা আল্লাহর কাছে ধরা খাবে এবং শেষ পরিণাম তাদেরকে জাহান্নাম যেতে হবে। সম্মানিত হাজিরিন, আমাদের সমাজে রোগ হলো বাতুর কাটা। চিনেন বাতুর কাটা? বাতুর কাটা রোগ চিনেন? কথা বলেন, চিনেন? বাতুর কাটতে কাটতে একদম চুলের মতন চিকন করে ফেলাইছে। ক্ষমতার অহংকার, ক্ষমতার লোভে আপনার জমি আত্মসাৎ করতেছে, আপনার বাতুর কাটতেছে। খোদার কসম করে বলি, যদি আপনি মানুষের এক চুল পরিমাণ যদি জমি আত্মসাৎ করে থাকেন, কাল কিয়ামতের ময়দানে আপনাকে সপ্তম জমিন তাবিজ বানাইয়া আপনার শরীরের মধ্যে ঝুলিয়ে দেওয়া হবে। আর বলা হবে, হে বেঈমান কমবখত, তুই দুনিয়াতে নাফরমানি করেছিস, মানুষের জমি আত্মসাৎ করেছিস, আজকে তোরে কোনো মাফ করা হবে না। আল্লাহ তাআলা ফেরেশতাকে হুকুম করবেন, এই ব্যক্তি যদিও নামাজ পড়ে, যদিও রোজা রেখেছে, কিন্তু মানুষের জমি আত্মসাৎ করেছে, মানুষের মাল আত্মসাৎ করেছে, এজন্য ওকে ধর, দইরা দইরা টাইনা টাইনা জাহান্নামে ফেলে দে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য আমরা সতর্ক থাকব, কোনো গুনার কাজে যাব না। আজকে আমাদের সমাজ ধ্বংসের পথে, আমাদের যুবক ছেলেরা আজকে নষ্ট হয়ে যাচ্ছে। কি ভাই, ঠিক না? যুবক ছেলে অ্যান্ড্রয়েড সেট পাইয়া রাতে দিনে ন্যাংটা ছবি দেখে দেখে তার ইমানকে তছনছ করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে। কি ভাই, ঠিক? কথা বলেন, ঠিক না? শেষ পর্যন্ত দেখা যাচ্ছে 12 বছরের ছেলে 9 বছরের মেয়ে ভাগ্যে চলে গেছে। কি ভাই, ঠিক? 14 বছরের ছেলে 12 বছরের মেয়ে ভালোবাসা কইরা বাইর থেকে বের হয়ে গেছে। এমনও প্রমাণ পাওয়া যাচ্ছে ছোট ছোট ছেলেরা পর্যন্ত প্রেম প্রীতি ভালোবাসা করে আজকে তাদের জীবনকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, ফাঁসি টানাইয়া বিষ খাইয়া পর্যন্ত আত্মহত্যা করতেছে।
কি ভাই, ঠিক না? এগুলো কেন হচ্ছে? কারণটা কি? কারণটা হলো আব্বা আম্মার দোষ। আপনি কেন অল্প বয়সে আপনার সন্তানের কাছে এনডিএ সেট তুলে দিলেন? সে খারাপ ছবি দেখে, ল্যাংটা ছবি দেখে তার ইমানকে তছনছ করে ফেলছে। এখন তার ভিতরে আব্বা আম্মার মহব্বত নাই, আব্বা আম্মার ভালোবাসা নাই, সমাজের কোনো মানবতা নাই, আল্লাহর কোনো ভয় নাই, তার ভিতরে লজ্জা শরম পর্যন্ত উঠে গিয়ে আজকে সেরকম খারাপ কাজে লিপ্ত হচ্ছে। কি ভাই, ঠিক না? এজন্য যুবক যারা আছো, বিয়ের আগ পর্যন্ত কোনো প্রেম প্রীতি ভালোবাসা চলবে। বিয়ের পরে প্রেম, বউয়ের সাথে প্রেম, আব্বার সাথে প্রেম, মায়ের সাথে প্রেম করো, কিন্তু অবৈধ প্রেম করা যাবে। শুধু যুবকেরা করে তাই না, বুড়ারা হইতে প্রেম করা শুরু করছে। কি কন, ঠিক না? 40 বছরের বুইরা 20 বছরের মেয়ে নিয়ে ভাগছে। কি ভাই, ঠিক? 3 সন্তানের বাবা, 4 সন্তানের বাবা অন্য একটা মেয়ে নিয়ে ভাগ্যে চলে গেছে। তার সংসারের ভিতরে অশান্তি সৃষ্টি হচ্ছে, 3টে সন্তানের জীবন নষ্ট করতেছে, তার ওয়াইফের জীবন নষ্ট করতেছে, তার পরিবারকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। এ সমস্ত পুরুষেরাও করতেছে, এমনকি অনেক মহিলাও দেখা যাচ্ছে 3 সন্তানের মা হইয়া অন্য একজন ছেলের সাথে স্বামী রেখে অন্য ছেলের সাথে চলে যাচ্ছে। কি ভাই, ঠিক না? এগুলো বাস্তব ঘটনা। যদি কোরআনী আইন থাকতো তাহলে বাংলাদেশের ভিতরে ওদেরকে ধরে ধরে মাটির নিচে দাফন করে দিত। যদি একটাকে দাফন করা হতো মাটির নিচে, ওর দেখা দেখি সবাই কান ধরে তওবা করত, এরকম অন্যায় আর জীবনে করবে না। সম্মানিত হাজিরিন, এজন্য সেরা বুইরা যারা আছি আমরা অবৈধ প্রেম প্রীতি ভালোবাসা আমরা কোনোদিন করব না। কারা কারা হাত তুলি? আরে ভাই, আমি ইচ্ছা করলে কি এনডিএ সেট চালাইতে পারবো না? 1 লাখ টাকাতে কিনতে পারবো না, এই সামর্থ্য আল্লাহ দিয়েছেন, কিন্তু বাটন সেট পালি। কারণটা কি? এর কারণ হলো এনডিএ সেট চালাইলে যত বুজুর্গগিরি দেখান, দেখা যায় যে অনেক খারাপ ছবি এসে যায়, আসে না? এজন্য বন্ধ রেখেছি। হে যুবক ভাইয়েরা, তোমাদেরকে অনুরোধ করি, তোমরা এই সমস্ত খারাপ অন্যায় ফাহিশাত থেকে তোমরা অবশ্যই হেফাজত থাকবে, থাকবে তো ইনশাআল্লাহ। সম্মানিত যুবক ভাইয়েরা, মনে রাখবা, আজ কিন্তু তোমরা মায়ের হুকুম মানো না। বাবাকে দেখে তাও কোনো মতন ভয় পা, কিন্তু মারে তো কেয়ারই করে না। কি কন? আর কথা বলেন ঠিক না?
মায়ের সাথে এমন খারাপ আচরণ করো, হে যুবকেরা, সাবধান সাবধান, যদি মায়ের সাথে খারাপ আচরণ করো, তাহলে মা যদি কষ্ট পায়, তোমার জীবন বরবাদ হয়ে যাবে, তোমার জীবন ধ্বংস হয়ে যাবে, তুমি কোনোদিন পথ আগাইতে পারবে না, তোমার জীবন কোনোদিন সুন্দর হবে না, ভালো হবে না। তুমি যদি এসপি হতে চাও, ডিসি হতে চাও, ভালো আদর্শ অফিসার হতে চাও, মায়ের পা ধরে মাফ নাও, মায়ের পা ধরে কান্দো। মা যদি তোমার জন্য দোয়া করে, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, আমরা যতদিন পর্যন্ত বেঁচে থাকবো কোনো গুনাহ করব না। কারা কারা লিল্লাহে তাকবীর বলেন, হাত তুলেন, হাত তুলেন, বলেন আল্লাহ, জোরে আল্লাহ। আজ থেকে তওবা করিতেছি, আর কোনোদিন গুনাহ করব না, আর কোনোদিন গুনাহ করব না। আল্লাহ আমাকে মাফ করে দেন। জোরে চিৎকার দিয়ে বলেন আল্লাহ আমাকে মাফ করে দেন। আমরা সকল গুনাহ থেকে পরিত্রাণ থাকবো তো ইনশাআল্লাহ? তাহলে বিড়ি খাওয়া বাদ দিব ইনশাআল্লাহ। রাজি আছেন? বিড়ি খাওয়া তো মহাপাপ, নাকি বলেন? খাবো না ইনশাআল্লাহ, রাজি আছি। আমি এক জায়গায় বয়ান করছিলাম যে বাবা কারা কারা আছেন আজ থেকে বিড়ি খাবেন না। এক মুরব্বী সামনে এসে কয়, হুজুর আজ থেকে তওবা করলাম, আর কোনোদিন বিড়ি খাবো না। কয়দিন পরে তার সঙ্গে আমার দেখা, বললাম বাবাজি বিড়ি খাওয়া বন্ধ করছেন? তো হুজুর আপনারা আলেম মানুষ, আপনার সাথে তওবা করছি, সেদিন থেকে তো বিড়ি খাওয়া বন্ধ করছি, কিন্তু এখন সিগারেট খাই। ভাই সিগারেটও খাওয়া যাবে না, কোনো অন্যায় করবো না ইনশাআল্লাহ। সুদ, ঘুষ, পরনিন্দা, চুগলখড়ি, অন্যায়, অত্যাচার, মিথ্যা, সকল প্রকার গুনাহ থেকে আমরা পরিত্রাণ থাকবো। কারা কারা লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। আল্লাহ সকলকেই আমলে তৌফিক দান করুন।